লিওনেল মেসি যেভাবে নিজের গোল নিজেই করলেন, অর্থাৎ নিজে গোল করলেন কিন্তু সেই বলটি নিজেই তৈরি করেছিলেন, যেভাবে গোলটি করেছিলেন সেটা জানাবো। দেখুন বল লিওনেল মেসি সেন্টার থেকে কীভাবে নিলেন এবং এরপর লিওনেল মেসি বল পাওয়ার পর প্রতিপক্ষর খেলোয়াড় প্রায় চারটি খেলোয়াড় লিওনেল মেসিকে মার্ক করেছিল এবং এরপরে লিওনেল মেসি ডিবক্সের দিকে মুভ করলেন এবং একটি খেলোয়াড় দেখছেন যে লিওনেল মেসিকে আটকানোর চেষ্টা করতেছিল, কিন্তু লিওনেল মেসি তাকে ফাঁকি দিয়ে আবারও তিনি ডিবক্সের দিকে প্রবেশ করলেন। এরপর লিওনেল মেসি প্রতিপক্ষর খেলোয়াড়কে বোকা বানানোর জন্য বল বাড়িয়ে দিলেন তার সতীর্থকে এবং তার সতীর্থ বল পেয়ে অন্যজনকে দেওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছিল, কিন্তু লিওনেল মেসি এই দিক দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছিল এবং তিনি কিভাবে বোকা বানাবে সেটাই প্ল্যান করতেছিল। এবং যখন সতীর্থ লিওনেল মেসির উদ্দেশ্যে বল বাড়িয়ে দেবে সেই সময়ে লিওনেল মেসি দুইজনকে বোকা বানিয়ে ডিবক্সের দিকে ঢোকার চেষ্টা করতেছিল। এরপরে লিওনেল মেসি বলটি পেলেন এবং তার সতীর্থ দুজনকে ফাঁকি দিয়ে লিওনেল মেসিকে বল বাড়িয়ে দিলেন এবং এখন দেখুন চারটি খেলোয়াড় লিওনেল মেসিকে মার্ক করা, এক দুই তিন চার, এবং এরপরও প্রতিপক্ষর খেলোয়াড়কে বোকা বানালেন এবং ডিবক্সের দিকে আবারও লিওনেল মেসি ছুটলেন। এখন দেখুন লিওনেল মেসির কাছে বল এবং চারটি খেলোয়াড় লিওনেল মেসিকে মার্ক করছে। তারপরও লিওনেল মেসি এখানে বলটি নিয়ে একটু হয়তোবা দেখলেন যে কি করা যায় এবং এরপরে লিওনেল মেসির কাণ্ডটা দেখুন। প্রতিপক্ষর খেলোয়াড় লিওনেল মেসিকে মার্ক করেছে, কিন্তু লিওনেল মেসি তাদেরকে ফাঁকি দিয়ে শ্যুট করলেন এবং জালের দেখা পেলেন। দুর্দান্ত নিজের গোল নিজেই তৈরি করে গোলটি করলেন। একেবারে সেন্টার থেকে লিওনেল মেসি বলটি তৈরি করে ডিবক্সে আনলেন এবং গোলও করে ফেললেন। লিওনেল মেসি দুর্দান্ত এবং লিওনেল মেসির দানবীয় পারফরমেন্সে ইন্টার মায়ামি জয় পেয়েছে আজকের ম্যাচটিতে।